জলবায়ুর অস্বাভাবিক পরিবর্তনের কারণে বৈশ্বিক উষ্ণতা বেড়েছে। বিভিন্ন ভূখণ্ডের পাশাপাশি বাংলাদেশের একটি বড় অংশ জলের তলায় যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই ঝুঁকি মোকাবিলার সচেতনতা তৈরির লক্ষ্যে গত 22শে মার্চ বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের সামনে থেকে পায়ে হেঁটে বিশ্ব ভ্রমণের লক্ষ্যে বের হয়েছেন সাইফুল ইসলাম শান্ত নামক এক বাংলাদেশি যুবক। বর্তমানে তিনি বাংলাদেশের বেনাপোল সীমান্ত পার হয়ে রয়েছেন পশ্চিমবঙ্গে। তার এই 10 থেকে 12 বছরের পরিকল্পনায় রয়েছে ঝাড়খণ্ড, পাটনা, লখনউ, উত্তরপ্রদেশ হয়ে ভারতের রাজধানী দিল্লি, তারপর উজবেকিস্তান দিয়ে এশিয়া, আফ্রিকা ও ইউরোপ ভ্রমণ।
আসলে ভারতবর্ষ ভ্রমণ করার অনেক ইচ্ছা ছিল, মানে পুরোটা একদম। তো সেক্ষেত্রে পুরো পশ্চিমবাংলাটাই আমার ঘোরা হয়েছে এবং এখন হচ্ছে ঠিক কলকাতা থেকে দিল্লি পর্যন্ত, ঢাকা থেকে দিল্লি পর্যন্ত যাওয়ার একটা পরিকল্পনা নিয়ে আগাচ্ছি। তারপরে দিল্লি থেকে আমি হয়তো অন্য কোনো দেশে চলে যাব। এবার পরবর্তী সময় হয়তো কখনো আবার ভারতবর্ষ ঘোরা হবে, কারণ ভারতবর্ষ অবশ্যই ঘুরতে হবে।
ঢাকা থেকে আলসাদির রিপোর্ট, সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।